বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের প্রতিটি পথই একটি উদ্দেশ্য থাকে। আজ আমি বাইকে আছি, রাস্তাটা ভিজে গেছে, চারপাশ এক অদ্ভুত নীরবতা। বৃষ্টি পড়ছে টুপটাপ করে, আর আমার অন্তর মনে করিয়ে দিচ্ছে আল্লাহ তাআলার রহমতের কথা। এই বৃষ্টি শুধু পানি নয়, এটা আল্লাহর পক্ষ থেকে নেমে আসা রহমত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আবু দাউদ শরীফের হাদিস। তাই এখন আমার মনে একটা দোয়া জাগে, হে আল্লাহ, আমার অন্তরকে পাক করো, আমার পথকে হালাল রিজিক দিয়ে চলিত করো, এই বৃষ্টি দিয়ে আমার গুনাহগুলোকে ধুয়ে দাও। আমি জানি বাইকের চাকা যেদিকেই যাচ্ছে তোমার হুকুম ছাড়া কিছুই হয় না। তুমি চাইলে পাথুরে পথ হয়ে যায় সহজ, তুমি চাইলে ভেজা মাটি হয়ে ওঠে জান্নাতের সুগন্ধি বাগান। জীবনটা অনেকটা এই বৃষ্টির মতোই, চলে যায়, থেমে যায়, আবার নামে, কিন্তু আল্লাহর রহমত কখনো থামে না। আজ এই সফর যেন হয় তার পথে ফিরে যাওয়ার একটা উপলক্ষ। হে রব, আমার এই চলার পথ যেন শুধু রাস্তার গন্তব্য না থামে, আমি তোমার সন্তুষ্টির বুকে। আল্লাহুম্মা সয়িবান নাফিয়া। হে আল্লাহ, এই বৃষ্টি যেন হয় আমাদের জন্য বরকতময় এবং কল্যাণকর। তো বন্ধুরা, ভিডিওটির লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।